হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তাই প্রতিদিনের মতন চলে আসলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। আজ যেহেতু দোল পূর্ণিমা, ওই জন্য একটু সকাল সকাল উঠে পড়েছি, আর সমস্ত কাজকর্ম হয়েও গেছে সকাল সকাল। আর যখন উঠেছি তখন ছিল একটু কুয়াশা, তো তারই একটা ছোট ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর সমস্ত কাজকর্ম শেষে ঘরে চলে এসেছি। আর বাবা দেখো গোপাল নিয়ে খেলা করছে। তারপরে এটা ছিল আমার দোল পূর্ণিমার ফার্স্ট লুক। যেহেতু আমি নিচে কাজ করছিলাম তখনই হঠাৎ করে কিছুজন একটু রং মাখিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। যেহেতু আমি এখনও পুজো দিইনি, ওই জন্যে কিন্তু আমার রং খেলাটা একটু পরেই শুরু হবে। তাই আর দেখো আমি গুছিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো সাদা শাড়ি পরে নিয়েছি। আর যেহেতু দোল পূর্ণিমাতে মানে রং খেলা উৎসবে একটু সাদা রং বেশি ভালো লাগে। তো আর চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আর এই প্লেটে দেখো আবির রেখেছি, এটা হচ্ছে একটু ঠাকুরের পায়ে দেবো, তারপর কিন্তু আমি নিজে রং খেলা শুরু করব। আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার যেটা বলে মনে হয় সেটা হচ্ছে ঠাকুরের পায়ে আবির না দিয়ে নিজে রং খেলাটা আমার ঠিক একটা ভালো লাগে না। তার জন্যই কিন্তু আমি সকাল সকাল একটু আবির নিয়ে পুজো দিতে চলে এসেছি। তাই সকাল সকাল একটু পুজোটা দিয়ে নিচ্ছি। আর যেহেতু রান্নার ঝামেলাটা নেই, মানে আমার নেই, মা বা দিদি সবাই মিলে করছে, তো ওই জন্য আমি কিন্তু ঠাকুর ঘরে এসে আমার নিজের মনের মতন করে আমি কিন্তু পুজোটা দিচ্ছি। তাই তোমাদের সাথে তারই ছোট্ট ছোট্ট ক্লিপ কিন্তু আমি শেয়ার করছি। আর যেহেতু আজ দোল পূর্ণিমাতে বাড়িতে লোকজন তো থাকবেই, আর সবাই আত্মীয় স্বজনরা অবশ্যই আছে, তাদের খাওয়া দাওয়াও আছে, রান্না অনেক কিছু জোগাড় বা ব্যস্ততাও আছে, তার মধ্যে কিন্তু তোমাদের সাথে যেটুকু পারি আমি শেয়ার করার চেষ্টা করছি। তো এইটুকুর মধ্যে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোটা দেওয়াটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবং তারপরে দেখো আমার পুজো দেওয়া প্রায় শেষের পথে। আর পুজো দেওয়ার পরে আমি কিন্তু এবার একটু মন্দিরে রং দেব, তারপর আমি নিজের রং খেলবো। তো খুব বেশি একটা রং খেলবো না, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম, তারপরে সবে সবে একটু সেরে উঠেছি, তার জন্যই কিন্তু আমার একটু রং খেলাটা এবছরটা একটু কম খেলবো। তো হাতে অল্প করে আবির নিয়েছি, ওটা <laughs> যাতে সবাই আমাকে লাগাতে না পারে। তো দেখো দুই গালে শুধুমাত্র অল্প একটু আবির খেলেছি। আর এদিকে দেখো আমার মেয়ে তো পুরো ভূত হয়ে গেছে, মানে রং খেলে ওর মুখটা আর চেনারই হাল নেই। আর আমার অবস্থা তো তোমরা দেখতেই পেলে যে আমি কেমনভাবে সেজেছি। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা শুধু একটু তোমরা দেখে নাও। দেখো রং তো মানুষ যেমন তেমন খেলেছে, সারা রাস্তা পুরো রং ছড়িয়ে আছে, যাতে মানুষ বুঝতেই পারছে যে এখানে রং খেলা হয়েছে। তো আজ তোমাদের সাথে এইটুকুই শেয়ার করা ছিল, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আজ এই পর্যন্ত, টাটা।